সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলেটের শ্রীমঙ্গলের রাধানগর বালিশিরা রিসোর্টে হয়ে গেল বন ও বন্যপ্রাণী সংরক্ষণে আশু করণীয় শীর্ষক এক সেমিনার। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা এর উদ্যোগে বৃহস্পতিবার দিনব্যাপী ওই সেমিনারের আয়োজন করা হয়। উক্ত সেমিনারে অংশগ্রহণকারী গবেষক, আইনজীবী, বন কর্মকর্তা, গণমাধ্যমকর্মী, এনজিও কর্মী ও শিক্ষকগণ বন ও বন্য প্রাণী রক্ষায় নিজেদের একান্ত সুচিন্তিত মতামত তুলে ধরেন।
প্রায় এক যুগ ধরে হাদাটিলা ধ্বংস করে ফেলা হয়েছে। সেই ধ্বংসের পিছনে কারা জড়িত, কারা এটার সাথে সম্পৃক্ত, এ বিষয় নিয়ে আমরা নিয়মিতই লেখালেখি করি। বিশেষ করে আমি একাধিক প্রতিবেদন করেছি আমার পত্রিকায়।
এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে যখন পরিবর্তন আসছে দেশে, ঠিক দেখা যাচ্ছে যে টাকের টাক গাছ কেটে বের হয়ে যাচ্ছে, হাতে নাতে ধরা হয়, নামমাত্র মামলা হয়।
আমরা সুরাকালে বনের আশপাশে গেলে পাখিদের কলকাকলি বা কিচিরমিচির যে ডাক, সেই ডাকগুলি এখন আর আমরা শুনতে পাই না।
কমলগঞ্জে কয়েকটা রিসোর্ট হচ্ছে, এটা কিন্তু ভাই একদম বন বিভাগের ভিতরে, এগুলা বন বিভাগ এড়িয়ে যেতেই পারে না।
জ্বালানি কাঠ সংগ্রহ করাটা বনের জন্য খুবই ক্ষতিকর হয় এবং এই জ্বালানি কাঠ সংগ্রহটা আপনি আইন বা সচেতনতা দিয়ে আপনি বন্ধ করতে পারবেন না।
আমাদের হচ্ছে যে প্রথম একটা প্রস্তাব হচ্ছে যে আছে চা বাগানের মোট আয়তনের 10 ভাগ হচ্ছে যে বন্য প্রাণীদের জন্য সংরক্ষিত করা।
বনকে নিয়ে কাজ করেন, হোক সেটা সংবাদ মাধ্যম, হোক সেটা সামাজিক সংগঠনের মাধ্যমে, আমরা তাদেরকেই আজকে সম্পৃক্ত করেছি। আমরা আসলে সবাইকে পারি।
আমাদের ক্ষেত্রে যেটা করা দরকার, বিশেষ করে এই হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট, গত 10 বছর আমার মনে হচ্ছে প্রায় 150-র কাছাকাছি এই হাতি মারা গেছে, আবার হাতি মানুষ করছে প্রায় 100 কাছাকাছি বিগত বছর। তাহলে হাতি এবং মানুষের সাথে একটা কনফ্লিক্ট আছে, আর সেই কনফ্লিক্ট হচ্ছে আবাসস্থল এবং খাবার। এই সেমিনারে অবশ্যই এই সেমিনার মানে এটা শুনতে হবে আসলে মেন যে পলিসি মেকার ওনারা যদি না শুনে তাহলে আমাদের এই যে কর্তা যারা আছেন, অফিসে যারা আছেন, ওনাদেরকে পাঠিয়ে দিন, গাছ প্রতিটা গাছই গুনতে হবে, সময় চলে যাবে ওখানে, মানে লাভ হবে না আমাদের।
যে বনকে বনের মতো রাখতে হলে সবাইকে সচেতনতামূলক পন্থা অবলম্বন করে বনে অনুপ্রবেশ করতে হবে, তাহলে বন বনের মতো থাকতে হবে।
একটি কারণ হচ্ছে টাঙ্গুয়ার হাওরের স্পিড বোট এবং হাউস বোট যেটা হচ্ছে, তার মানে আমরা সুরক্ষা যখনই করতে যাই তখনই আমাদের একটা অন্য কিছু বিষয় উঠে আসে যেগুলো আমরা থ্রেট মনে করছি।
আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আমাদের যেগুলো বন রয়েছে, যেগুলো আমরা সংরক্ষণ বনাঞ্চল হিসেবে আমরা ঘোষণা করছি, সেই বনাঞ্চলগুলোতে রিসার্চ কাজ ছাড়া প্রবেশ একেবারেই সীমিত করা, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। এখানে পক্ষ বিপক্ষ থাকতে পারে, তা আমার মনে হয় যে রিসার্চ ছাড়া এখানে এন্ট্রিটা কোনো প্রয়োজন নেই। পাশাপাশি আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেদিকেও আমাদের নজর দিতে হবে এবং আমার কাছে মনে হয় যে এটা বন্যপ্রাণী সংরক্ষণের জন্য পরিবেশগত প্রভাব এবং জলবায়ুগত প্রভাব, পাশাপাশি মানুষ সৃষ্ট যে কারণে আমরা হারাচ্ছি বন্যপ্রাণীকে, সেই সবগুলো বিষয় বিবেচনা করে আমরা একটি ফান্ড রেজ করা যেতে পারে। তার জন্য অনেকগুলো বিষয় উঠে এসেছে, বেলা নিশ্চয়ই কম্পাইল করে সেগুলো পলিসি মেকিং এর জায়গায় উপস্থাপন করবে। আমি আজকের এই সেমিনারটা সফলতা কামনা করছি এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।